Good morning গো সবাইকে। এই মশারিটা তো, এই মশারিটা দেখে আবার ভয় পেও না কিন্তু, এটা আমার মা নিজে বানিয়েছে। আমরা এই ঠান্ডার সময় এটাকে ব্যবহার করি, বুঝেছো? যাতে আমাদের গায়ে ঠান্ডা কম লাগে, তার জন্য এই মশারিটা আমার মা বানিয়েছে। জানি না এরকম মশারি কাদের বাড়ি কাদের বাড়িতে আছে, তবে আমাদের বাড়িতে আছে। এটা ভীষণ ভীষণই আর কি ঠান্ডার জন্য উপকারী। এসব মায়ের বুদ্ধি, আমার মায়ের বুদ্ধি, বুঝেছো? যাই হোক, চাদরটা গায়ে দিয়ে নি, ঠান্ডা লাগছে। ঝটপট বিছানাটা গুটিয়ে নি, বুঝেছো? সবাইকে ঘুম থেকে উঠে পড়েছো? আমি এই যে সবে উঠলাম। ঝটপট বিছানাটা গুটিয়ে ফেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে হ্যাঁ, তোমাদের সঙ্গে ব্রাশ করতে করতে একটা কথা, তোমাদের একটা জিনিস দেখাই, কথা না, মানে এখন তো সাধারণত বাচ্চারা খেলাধুলা করতেই চায় না, প্রত্যেকের হাতে ফোন, ল্যাপটপ, কম্পিউটার, সবাই যার যার মতো ঘরে বসে বসে যা ইচ্ছা তাই করে। তবে আমার ভালো লাগলো সকালবেলা উঠেই দেখলাম, মানে সকালবেলা উঠেই না, আমি একটু দেরি করে উঠেছি বলে তাই বাইরে রোদে ভরে গেছে। আর আমাদের এখানে বাচ্চারা খেলাধুলো করছে, মানে ক্রিকেট খেলছে। আমাদের একটু বাড়ির সামনে জায়গা আছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমাদের এখানে বাচ্চারা খেলছে, তাও কত ভালো লাগছে। তিন চারটা বাচ্চা খেলছে, চার পাঁচটা। একটু দেখো, তোমরা একটু খেয়াল করে দেখো, উইকেটটা বানিয়েছে কি দিয়ে? ফলের ক্যারেট দিয়ে। আমার মনে হচ্ছে ওদের সঙ্গে গিয়ে খেলি, কিন্তু না, তা সম্ভব না। একটা কথাই বলে না, মানে মানুষই বলে আবার মানুষই করে, যে বিপদে না পড়লে আমরা ঠাকুরকে ডাকি না, বা বিপদে না পড়লে ডক্টরের কাছে যাই না, তো নর্মালি বিপদে না পড়লে ডক্টরের কাছে যাই না। তার থেকেও বড় কথা, ডক্টর যে ওষুধগুলো দেয়, এই দেখো, আমার যখন চোখে সমস্যা হয়েছিল, লাল হয়ে গিয়েছিল, ফুলে গিয়েছিল, ডাস্ট অ্যালার্জি, আমি আগের দিনকেও বলেছি, তখন আমাকে 3টে ড্রপ দিয়েছিল, তারপরে আরও ওষুধও দিয়েছিল আমাকে, ড্রপ দিয়েছিল, মানে তার সঙ্গে ড্রপ, জেল, মানে যেটা আমি তখন আমাকে ডক্টর দিনের কোনোটা কোনোটা ছবারও ব্যবহার করতে বলেছে, কোনোটা পাঁচবার ব্যবহার করতে বলেছে, আর এখন তিনবার করে রয়েছে ব্যবহার করার জন্য। এখন আমি পরে থাকি। এই দেখো, এটা আবার আমার মায়ের চোখের ড্রপ, মানে আমাদের ঘরে রুগী আর রুগী, এটা আমার মায়ের। এই দুটো আপাতত আমার রয়েছে, তাতেও আমি দিতে ভুলে যাই। তোমাদের সাথে যখন বলেছি আমি এবার একটু দিয়ে নিই চোখে, বুঝেছো? এই হলো অবস্থা, মানুষ বিপদে পড়লে তবেই। তখন আমি একবারও ভুলে যেতাম না যে আমার চোখে ড্রপ দিতে হবে, কাউকে আমার মনে করিয়ে দিতে হতো না, তখন ছবারও দিতে পারতাম, প্রতিদিন ছবার করে। আর এখন একবার দুবার দিতে তাই মনে থাকে না, যেহেতু একটু ভালো হয়েছি তাই। আমি একা একাই দিয়ে নিতে পারি। দু চোখে দু ফোঁটা, চোখে ওষুধ দেওয়া, ব্রাশ করা সবই তো হলো, কিন্তু আমি এখন খাবোটা কি? মোয়া, মোয়া খাবে তোমরা? আমি এখন পর্যন্ত মোয়া খাইনি, মা এনে রেখেছে, কিন্তু আমার এখন পর্যন্ত শীতে মোয়া টেস্ট করা হয়নি। তোমাদের কি টেস্ট করা হয়েছে গো? একদম মোয়ার কৌটো নিয়ে আমি বসে পড়বো। দুটো দুটো মোয়া খাই। আসলে পেটের মধ্যে ছুঁচো ডন মারছে, ছুঁচো ইঁদুর সব দৌড়াদৌড়ি করছে। একটু মোয়া খেয়ে নি। তোমরা মোয়া খাবে? তাহলে চলে এসো। আমার এই প্রথম। কে কে মোয়া খাবে কমেন্ট করে জানাও আমাকে। টাটা, আমি একটু মোয়াটা খেয়ে নিই, গরম গরম মোয়া। আবার শুনতে পাচ্ছ? কান একদম ধরে যাবে, কটর মটর কটর। টাটা। ও, আজকে তো আবার ক্রিসমাস রয়েছে, যাও সবাই ঘুরে এসো, মানে আমাদের এখানেও ঘুরতে এসো তোমরা সবাই, সবার সঙ্গে তাহলে দেখা হয়ে যাবে আমার। টাটা।